প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আপনাদেরকে গরু দিয়ে লাঙ্গল জোয়াল দিয়ে চঙ দিয়ে কিভাবে হাল চাষ করে। একটা মুরব্বী এখনো এই কৃষিকাজটাকে আগের যুগের মতোই ধরে রেখেছে। আপনাদের সামনে আমি এখন দেখাবো গরু দিয়ে কিভাবে লাঙ্গল দিয়ে চাষ করে। চঙ নিয়ে আসছে মই দেওয়ার জন্য। দেখুন, এই যে গরুর হাল, এটা এখন আপাতত বিলীন হয়ে যাওয়ার মতন। কৃষকরা অনেকেই এই গরু দিয়েই হাল চাষ করত। এখন বর্তমানে কিছু কিছু জায়গায় গরু রয়েছে, তবে বেশিরভাগ জায়গায় নাই। এই গরু দিয়ে এভাবে হাল চাষ করলে জমির উর্বরতা অনেকটাই বেড়ে যায়। তবে এখন ডিজিটাল যুগ, এই যুগে সবাই কিন্তু ডিজিটাল পদ্ধতিতে ট্রাক্টর দিয়ে হাল চাষ করে। তবে এখানে গরু রয়েছে, আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাই। মই দিবাই এখন?
না না না, চাষ করবো আর
হ্যাঁ, দেখুন গরুর হালটা কেমন, লাঙল জোয়াল দিয়ে গরু দিয়ে গরু।
দিয়ে মানুষ তো আল পাইলাম আমি, এটা মানুষ তো আল পাইছি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
একবারে গরু আরেকবারে কামলা জিয়া।
হ্যাঁ, একটা গরু একটা মানুষ দেওয়াল পাইছুন।
হ্যাঁ,
আল্লাহ।
ওই দিকে পরে ডাক্তার কৃষ্ণ মাস্টারের সার।
তবে এই গরুর হালটা যে এখনো আছে, এটাই সবচাইতে বড় কথা।
পরে যখন ধান কাটলো শতাংশে মাইপিয়া পাঁচ শতাংশে ধান পাঁচ মণ কামাই হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কৃষ্ণ মাস্টার একটা ভালো মারছে করলে আমার কৃষক এই যে নেই যে সাইনবোর্ড দিয়া পরে নিল, তখন কামলা আছেন বিদেশি রৌমারি একেবারে গামছা দিল, দিয়া ক্যামেরা করে এনতে নিল, ওই দিল মুসিল নিয়ে ধান বেরিল একটা মাইপিয়া যে কৃষক।
<laughs> হ্যাঁ হুম হুম। তবে কৃষকের যে এইভাবে এখনো গরু আছে, এটা কিন্তু মানুষ জানেই না, বুঝছেন? সবাই কিন্তু এখন ট্রাক্টর দিয়ে আলবায়।
আর ট্রাক্টর দেবা আমি তো যে ঠিক যে ট্রাক্টর বেশি লাগাই হাঁটছে।
হ্যাঁ
আমি এই যে গত বছর লাগাইছিলাম, পানি হয়েছে কথা নি জানুন, সকালে যখন নষ্ট রাখছি আর দেখি পানি এটাও লাগাইছিলাম, এইখানে পানি।
হ্যাঁ
পরে একটা জাল ফাঁসছিলাম এই যে হিঙ্গা
হ্যাঁ।
বিলকুলারে এই দশটা জমি বন্ধ হয়ে দিয়ে আসবি টাকা তো আছে
<laughs> এটা কয় কাটা? এই যে দুই ডুবায়
দুই দুটো আড়াই টাকা।
আড়াই কাটার মতো না? সকালে হাল জুড়ছে, আড়াই কাটার মতো হাল বাওয়া হয়ে গেছে। আরেক চাষ করবো।
হ্যাঁ হ্যাঁ, দা ওইটা কি করছে, ওইটা বিচার করছে, এই যে আরেক চাষ করবে।
ও
আরে আমি যে বললেন যে আল বেশি একটা সময়, ও সময় তো আর হাজিও আসছিলাম না, ও সময় যে একটা বাজতো একটা রাজান দিত তখন মই জুড়তাম।
হুম হ্যাঁ। তো আপনি হাজি সাহেব মানুষ, এই বুড়া বয়সে যে পরিশ্রম করতেছেন এটা কিন্তু বিরাট।
এই মুক্তার ইঞ্জিনিয়ার এ পঞ্চাশটা আড়ি বেঁধে দিচ্ছে, এই যে বাইরের আড়িগুলা পঞ্চাশটা আড়ি।
হ্যাঁ হ্যাঁ, লয়ে গেছেন গিয়া।
হ্যাঁ, ক্ষেত থেকে নিয়ে গেছে গা, এই ক্ষেত থেকেও নিয়ে গেছে গা।
আল্লাহ।
ওই যে ওই যে ওই যে বেতনগুলো বলেছি এনে দুই ফুট চার ফুট জমি আমার,
হ্যাঁ,
আমার মোটর দিয়ে বাড়ি থেকে এনে পানি আইতো। এই বৃষ্টি লেগে তো ওই যে গাছ ওইটা তিন চাষ করছেন, কিন্তু ওই যে ফাঁস কাটা জমি
হুম।
লাগানি বন্ধ, পানি নাই, এগুলো সব হোক না আছে। এই যে এই সারাইতে আল নিয়ে আইছে, এই যে এই পানি হিন্দা ছেড়ে দিছি, ওই যে ওহিন্দা ছেড়ে দিছি, ওই যে ওহিন্দা ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে যে চোখটা বানাইছি, তাহলে আবার হয়তো না।
গরু দিয়ে হাল চাষ কিন্তু এখনো রয়ে গেছে। এটা আদিম যুগের কৃষিকাজের জন্য কৃষক ব্যবহার করত। দেখুন, এখনো গরুর হাল মাঝে মাঝে দেখা যায়। আগের দিনের কৃষকরা এইভাবেই জমি চাষ করে ফসল ফলাইতো।